চিল অনেক উপরে উঠতে থাকে, আর যখন সে উঠতে থাকে তখন কিছু কাক এসে চিলকে ঠোকরাতে থাকে, চিল যাতে উপরে উঠতে না পারে। কিন্তু চিল কিন্তু থাকে একেবারে নির্বিকার, সে কখনো কিচ্ছু বলতে থাকে না, সে তার মতো উঠতেই থাকে, উঠতেই থাকে, এক সময় সে অনেক উঁচুতে উড়ে যায়। ঠিক আমরা মানুষের জীবনেও চিলরূপী আমরা কিছু মানুষ থাকি আর কাকরূপী কিছু মানুষ থাকি। চিলের মতো যারা আমরা উঠতে চাই, বিভিন্ন সফলতা অর্জন করি, তখন কাকরূপী কিছু মানুষ এসে আমাদেরকে নিয়ে ওই ঠোকরানোর মতোই সমালোচনা করতে শুরু করে। আর ওই সমালোচনাকে আমরা যদি পাত্তা দেই, কানে নেই, ওই কাকরূপী মানুষগুলোকে প্রায়োরিটি দিই, তাহলে কিন্তু আমরা আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। চিলের মতো কি করতে হবে? নির্বিকার থাকতে হবে। চিলের মতো শুনেও না শোনার ভান করতে হবে। ওই যে ঠোকরাবে, ঠোকরানোকে টোক্কা দিয়ে ফেলে দিতে হবে। ওই কাকরূপী মানুষগুলোকে কখনোই আপনার প্রায়োরিটি লিস্টে আপনি রাখবেন না। ওই কাকরূপী মানুষগুলোকে কখনোই আপনি আপনার প্রাধান্য লিস্টে রাখবেন না, কারণ তাদের কাজই হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনা করা। তারা মানুষকে নিয়ে সমালোচনা করে বলেই তারা নিজেকে মনে করে অনেক কিছু। আসলে তাদের কিন্তু কোনো কাজ নেই, তারা না পারে উঠতে, না পারে জীবনে কোনো কিছুতে সফল হতে। জীবনে যারাই এরকম কাকরূপী মানুষ আছে, যারা সমালোচনা করে, অন্যকে খোঁচা দিয়ে কথা বলে, অন্যকে ডমিনেট করার চেষ্টা করে, তারা জীবনে কখনোই সফল মানুষ না। কারণ সফল মানুষরা কখনোই সময় পায় না অন্য একটা মানুষকে নিয়ে সমালোচনা করার। তাই তাদেরকে গুরুত্ব না দিয়ে সামনের দিকগুলোকে একদম চিলের মতো করে এগিয়ে যেতে হবে। ওই কাকরূপী মানুষগুলোকে ইগনোর করতে শিখতে হবে। তাহলে সময়ের সাথে সাথে আপনার সফলতা অবশ্যই আসবে।